আজ আসছে মহিলা নাই?
হ্যাঁ, আজ আসছে।
আচ্ছা আচ্ছা, আজ আসছে মহিলা, যেহেতু সকালে থাকতে হবে বিকালবেলা, তার জন্য পয়সা নিয়ে আসছে, কিন্তু 10 টাকা 10 টাকার কিন্তু ফাটা ঝোলা।
মুরুম বেরিয়ে গেল, মুরুম বেরিয়ে গেল।
হ্যাঁ, মুরুম মানে পাথর।
পাথর।
আচ্ছা আচ্ছা,
দেখছো না? এক নম্বর দেখছো?
বাবারে এক নম্বর বাইরে কিন্তু হাসা হাসা পাথর, আর বলছে লগভগ 4 কিলো মানে 4 ফুট করে দিয়েছে ডড়র।
হ্যাঁ।
বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা। আর দেখতেই পাচ্ছেন কি আজকে বাপ বেটা কিন্তু ভাঙা ঝুড়ির মতন হয়েছে কিন্তু মাঠটাই বসে কিসের জন্য হয়েছে খুব বসে সেই খবরটা কিন্তু নিতে হয়েছে আসা। আর আজকের ভিড় ঠাকুর থানে পৌঁছে অবশ্যই কিন্তু দেখলে আপনাদের কিন্তু পূর্ণ হয়ে যাবে, কিন্তু মনের আশা পুরাবে না কিন্তু আপনাদের বাপুতে পয়সা। নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার,
কি নাম আছে আপনার?
আমার নাম হচ্ছে bidhan karmakar.
কর্মকার। তো গাছতলটা জড়া হয়েছে, এটার কি ব্যাপার?
এই মাঠেই আছি এখন, মাঠটা কাজ চলছে।
মাঠে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দিন রাত খাটে খাটে নাকি? আপনার থানাটা কোন জায়গায় পড়ছে?
থানা বরাবাজার।
বরাবাজার, পুরুলিয়া জেলা। ওটা অনেকবার হয়েছে বলা।
হ্যাঁ হ্যাঁ, মেলা একদম হবে না।
আপনার তো গ্রামে একটা মেলা আসছে, তো হবে কি না হবে? মানে এদিকে ওদিকে নাই হবে কেন? আপনি যেহেতু একবার মানে বলেছিলেন হজ বজ, মানে কোনো অসুবিধা নাই, পাক্কা হবে।
হ্যাঁ, না অসুবিধা কিছু না, একদম পাক্কা হবে।
যতগুলো কাড়া ছিল তার থেকে কমেছে না বাড়িয়েছে?
কমেছে মানে ওই একটা হয়নি, ওই আমার 3 নম্বরটা।
কোনটা নাই হয়? কেন নাই হই?
ও
করবার মন নাই, মানে ডর লাগলো না ভয় লাগলো?
আমার ডর নাই, বাকি একটা আধার কার্ডে পড়ে না তো কী করে হবে?
তাইলে কার ডর? আচ্ছা আচ্ছা, মানে কেউ দিয়েই নেই তার জন্য ওটা।
কেউ দেয়ই নেই, প্রাইজ কম হোক আর বেশি হোক যাই হোক, মানে ওটার নাম পড়ে নাই,
আচ্ছা আচ্ছা, তাইলে ওটা এখন বর্তমানে বাতিল রয়েছে।
ওটা বাতিলই।
একটু আপনি সিরিয়াল করে বলে দিন, মনে আছে না?
হ্যাঁ মনে আছে।
আপনি কমিটি 1 নম্বর কাড়া মালিকের নামটা বলে দিন এবং কাছে জড় হয়েছে তার ঠিকানাটা বলে দিন
1 নম্বর কাড়া মালিক হচ্ছে bidhan karmakar, আমি।
সঙ্গে আপনি। আচ্ছা আচ্ছা
ওর সাথে জোড়া হয়েছে আঁকড় পরীক্ষিত মাহাতো,
আচ্ছা আচ্ছা, যেটা স্বপন মাহাতোর আসরে 1 নম্বর ছিল।
1 নম্বর। হ্যাঁ, প্রাইজ আছে 51,001 টাকা।
আচ্ছা, প্রাইটা? আচ্ছা আচ্ছা, প্রায় মানে অফার
অফার কিছু নাই তো, দেখো এখন না লাগলেও গাড়ি ভাড়া তো দিতেই হবে।
অবশ্যই অবশ্যই, যেহেতু 1 নম্বর করছে জোড়া মানে দিতে হবে গাড়ি ভাড়া।
তবে আমার অফার একটাও নাই কি কোনো?
আচ্ছা আচ্ছা, কোনো এ নাই। 2 নম্বরটা তাহলে বাতি রয়েছে।
না, কোনো অফার। 3 নম্বর বাতিল রয়েছে, 2 নম্বর জোড়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 2 নম্বর কাজ হয়েছে
2 নম্বর জোড়া হয়েছে তোমার কোনাপাড়া।
কোনাপাড়া।
হ্যাঁ, কোনাপাড়া থানারে ঠিক বলতে পারছি না আমি, কেনা থানায় হবে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক কোনাপাড়া সাথে জোড়া মনে হচ্ছে ওটা ভিডিওটা আপলোড করা আছে অলরেডি।
হ্যাঁ, মালিকের নাম হচ্ছে লম্বধর মাহাতো।
মালিকটার নামটা লম্বাধর, কোনাপাড়ায় বটে ঘর, উনি জড় করেছে কত?
হ্যাঁ, 2 নম্বরে
2 নম্বর। আচ্ছা আচ্ছা, তো কমিটি কাড়া মালিক ওর কোথায় বটে ঘর? মানে বড় নয় এখানে বড় কে বটে?
বড় গিদিঘাটি আশুতোষ মাহাতো।
আশুতোষ। আচ্ছা আচ্ছা, এখন চারিটা কি খবর আছে?
চারেরটা ওই যে নিতাই মদক, আমার বড় বড় কাড়া, ও ছোটোটা, ওর সাথে জড় হয়েছে ঝাড়খণ্ড মাকলুয়া।
নেতাই মদক। আচ্ছা, মানে ও ছোট কাড়াটা। আচ্ছা আচ্ছা, কার সাথে জড় হয়েছে? ঝাড়খণ্ড মাকলা সাথে জোড়া হয়েছে। প্রাইসটা কত আছে?
হ্যাঁ, পুটুলাল মাহাতো।
আচ্ছা 10,001 টাকা।
প্রাইজ আছে 10,001 টাকা।
আরও কাড়া আছে নাকি?
হ্যাঁ, আরও আছে।
আর 5 নম্বর এখানে কি খবর আছে?
5 নম্বরে 5,001 টাকা জোড়া হয়েছে কালী কমিটির কাড়া আছে কালীপদ মাহাতো।
হুম হুম,
জোড়া হয়েছে এই বরাবাজার নোয়াডি।
নোয়ারি। আচ্ছা, 5000।
হ্যাঁ, প্রাইজ আছে 5001 টাকা।
তারপরে
তারপরে 6 নম্বরে জোড়া হয়েছে,
মালিকের নাম?
মালিকের নাম ওই কালীপদরই ওঠে, ওয়ার জোড়াটা।
আচ্ছা, মানে ওয়ারি জোরটা। আচ্ছা আচ্ছা,
আর ওর সাথে জোড়া হয়েছে আমাদের হেরবোনা,
মেহেরবোনা, এই সামনের হেরবোনা, বরাবর থানা।
হ্যাঁ সামনের অনিল মাহাতো।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আমারটায় দ্বিতীয় চান্স আছে, দ্বিতীয় চান্স আছে,
আপনারা আরও দ্বিতীয় চান্স নিয়েছেন। আচ্ছা আচ্ছা, প্রায় কত আছে তাই?
প্রাইজ আছে 25,000।
25,000। দ্বিতীয় চান্সে জোড়াটা কার হয়েছে?
জোড়াটা হয়েছে এই যে আছে, হ্যাঁ এটা ওটা
আচ্ছা, এইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কোথায়, বাড়ি কোথায়?
মন্টুলাল মাহাতো, কুটরা।
কুডরুয়া। আচ্ছা, আপনি দ্বিতীয় চান্সে জোড়া করেছেন। আচ্ছা, প্রায় 25,000। আচ্ছা আচ্ছা, তারপরে এখন কমিটি কাড়া মালিকের নাম কি আছে? এগুলাই আছে, এগুলাই আছে মোট।
এগুলাই আছে। হ্যাঁ,
এখন সকালে কাড়া বিকাল আপনার কি হচ্ছে?
বিকালে মুরগা লড়াই আছে, প্রাইজ আছে 10টা মুরগে 10,000, আর 5টা 500 করে আছে তোমার 30টা মুরগে, আর 300 করে ওগুলো আর বলতে হবে না, 300 করে
মোটামুটি কত করে থাকছে আড়া? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওগুলা লাগাবার জন্য না ভিডিওটা বা ভিড় করবার জন্য সারা গেলে?
লাগাবার জন্যে ওগুলা কোনো ভিড় নেই।
আচ্ছা আচ্ছা,
আর দেখেও এখানের মেলা আমাদের
অবশ্যই অনেকে নাইলে বলে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা ধামাকা, তারপরে খোঁটায় বাহিনী তো ঘরেই আছে ওরা, এমনি নাই হবে না
না না না না, আমাদের এখানে লাগাই, আমি নিজেই 3-4টা লাগাই,
কাকিয়া। আচ্ছা আচ্ছা, এখন রাত্রিবেলা কি থাকছে?
রাত্রে কিছু নেই।
কোনো নাই।
না
আচ্ছা, যারা জোর করেছে প্রতিদ্বন্দ্বী কাড়া মালিক, তাদেরকে কোনো এখন নিয়ম টিয়ম কিছু আছে নাকি? না সে ইউটিউবে লেবদা লেবদি হচ্ছে?
না, ওইসব কিছু নেই। ইউটিউবেও বলবো না খারাপ, আর কোনো লোকে বলা আছে যে তোমরা জন দিকে আনে বাঁধবে, জন গেটে আনে ঢোকাবে, বন্ধ নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমার 1 নম্বরটার সাথে জড় হয়েছে পরীক্ষিত মাহাতো, তাহলে ও আগে বলা হয়েছে যে তুই আনে খুঁটাই বাঁধবি, খুঁটাই বাঁধবি, এরপর আমারটাও ঢুকাবো, মাছ মিলিলে যেমন লড়াই হয়, খুঁটায় বাঁধিয়ে রাখলে তো লড়াইটা হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হবে নাই।
হ্যাঁ, তাহলে ও যতক্ষণ না আমার কাড়া ঢুকে ততক্ষণ ও খুঁটায় বাঁধিয়ে রাখুক।
হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু কমিটি কাড়াইতে হতবোধান যাবে।
হ্যাঁ, তাহলে ও আগে মাছ মিলিয়ে আনতে হবে, এইটাই বলার উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু নিয়ম আছে নাকি?
নিয়ম দেখো, এখন জনটা সবাই চলছে যে 3জন, সেটাই আছে,
সেটাই আছে। আচ্ছা আচ্ছা, আর বাকি যে নিয়মগুলো আরো আছে সেগুলা কিন্তু আগামী কালকে মানে মেলার সকালেই কিন্তু অ্যানাউন্স করে দেওয়া হবে।
করে দেওয়া হবে।
হ্যাঁ, যেহেতু প্যান্ডেল বেলা আছে, ওকে তো 1000 টাকা দিয়ে জোগাড় করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেক্রেটারি এনার কাছ থেকে দুটোর কথা জানার চেষ্টা করবো।
হুম
বলুন মেলার ব্যাপারে দু কথায় বলুন।
আর মেলা কালকে সবাইকে আসতে বলছি, কাল সকাল থেকে মানে 9টার থেকে কাড়া লড়াই আমাদের স্টার্ট।
আচ্ছা আচ্ছা, 9টা থেকে স্টার্ট হবে।
হ্যাঁ, 9টা থেকে স্টার্ট।
আর এমনি না হবে না বিকাল 3টা শুরু হবে,
না না, বিকাল 3টে নয়। আর আমাদের 1 নম্বর কাড়াটা 11টায় শুরু।
হ্যাঁ,
1 নম্বর কাড়া লড়াই হবে 11টায়।
মিডিল সময় হবে, যেহেতু সবাই যেমন একটু সুবিধা হয়।
হ্যাঁ, কেন? হ্যাঁ, কারণ 12টা বাজাবো না, 11টায় 1 নম্বর কাড়া ছাড়বো।
আগামীকাল অর্থাৎ দিনটা কত হচ্ছে?
শুক্রবার
17ই মাঘ।
শুক্রবার, মানে 17 হচ্ছে মাঘ।
17ই মাঘ। হ্যাঁ
কোনো এদিক সেদিক না হোক, সকালে কিন্তু আপনারা দেখতে আসবেন।
হ্যাঁ, বাংলায়
আর যদি এরকম ভিডিও আর দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা শুনতেই পারলেন বাংলা ঝাড়খণ্ড সমস্ত ভাই বন্ধু কাকা ঘোড়া যে এই দাদার মেলায় <laughs> জটা ছিল কাড়া, দুঃখের বিষয় একটা কিন্তু হয় নাই কিন্তু চড়া।
না ওইটাই তো।
সকালে কাড়া দুপুর হবে কিন্তু সাড়া অনেক অনেক টাকা আছে কিন্তু আড়া সকলে গেলে বলছে আমি কিন্তু করি এখানে জোড়া, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে এই ভিডিওটা আজকের বটা কিন্তু ঝাড়া গোড়া। এরপরে কিন্তু আমি জানি নিব যে এনার কিন্তু কত বড় বড় কিন্তু গড়া বাচ্চা আছে নাকি আর গাড়া এবং হয়েছে না হয়েছে কিন্তু আর বাঁশ বেড়া এবং কত দূর হয়েছে কিন্তু খোটা গাড়া।
হুম হুম হুম।
যেহেতু পিঠে মানে ইনার বেটা আছে কিন্তু মুঠা ভরে মুঠা ভরে এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিওতে আমরা জানবো যে হয়েছে না হয়েছে কিন্তু খোটা গাড়া, ঠিক না? হয় এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে বিখ্যাত কাড়া মালিক যে bidhan karmakar ওনারই কিন্তু মেলার কিন্তু এটা আসর, ঠিক আছে? হ্যাঁ। আর এদিকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেবার যা কিছু বললো কিন্তু bidhan karmakar, এরপরে কিন্তু যে কাছে কিন্তু লেবার জানি নেবে বটে কথাকার। হ্যাঁ। আর তাদের কাছে নেবে কিন্তু চারটা কিন্তু সাক্ষাৎকার যে আজকে গুটকা খাইয়ে কিন্তু ফুরাইলে ক হাজার?
5000।
হ্যাঁ 5000। হ্যাঁ, ওই একটা লেবার ইয়া তো দমে অহংকার, ই আসতে চাইছে না, ঠিক আছে? সামনে কিন্তু আছে অনেক অনেক, আর ওনার কাছে নেবো সাক্ষাৎকার। হ্যাঁ দেখতে পাচ্ছেন 5 কিলো শাবল, তাহলে ইয়ার কত বড় আছে বল, ঠিক না? হ্যাঁ একটু আজ্ঞা নমস্কার নমস্কার, নামটা কি আছে আপনার?
বলুন। নাম আমার তারাপদ কর্মকার,
তারাপদ কর্মকার। কোথাকার?
বড় থানা।
বড় থানা, ওটা তো জানে সকল মনুছানা
হুম
নাকি?
হুম
তো 12 ঘন্টা পরে তো মেলা আসছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি তো দেখতেছেন তো যেমন কেন মোটা শরীরটা, হ্যাঁ না?
হুম হুম
আর দেড়টা করে হচ্ছে না গাড়া?
হ্যাঁ, ঢের মানে পুরা এক হাত এক হাত।
হ্যাঁ এক হাত হচ্ছে গাড়া, আর নতুন নতুন কিন্তু বাঁশে হচ্ছে বেড়া নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ যেহেতু আঁকড়ো থানার বলছে বড় থানার একটা কিন্তু নাম করা কিন্তু আসছে কিন্তু কাড়া।
হুম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আর কিছুক্ষণ পরে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তাই না?
আর কিছুক্ষণ পরে।
তবে এই খুঁটা তো চাঁড়া ঢেলিবে নাই না?
না না, কিচ্ছু করতে পারবে না।
মানে যে লড়কিয়ে দেয় কিচ্ছু করতে পারবে নাই। বাহ, মোটামুটি কত বিঘার হতে পারে?
না না,
এটা মোটামুটি 13-14 বিঘা।
13-14 বিঘা।
হুম
আচ্ছা আচ্ছা, এখন হাজার হাজার পাবলিক আসবে, দর্শক আসবে, কাড়া মালিক আসবে, মানে মেন কথা যে দেখার তো অসুবিধা নাই হবে কেন?
হুম। না কোনো এখানে তো নাই হয় অসুবিধা, আর যদি দর্শকে অসুবিধা করবো বলে তাহলে গোটাই অসুবিধা আছে।
অবশ্যই অবশ্যই, এরকম তো নাই কোনো যে দেখার স্থানটা উঁচু, মানে উচ্চ আর লেভেল আছে,
হ্যাঁ না কোনো না, গোটাটা একই লেভেল আছে, দেখে লো একদম গোটাই লেভেল আছে একদম।
মানে মাঠটা কোথাও নাই কি উঁচু নিচু, আর আসে এখানে নাই ভালো তো লোকের পেছু
না না, কাকেও কাকেও দেখতে পেছু দেখতে নাই হবে।
নাকি?
হ্যাঁ।
দুনিয়ার লোকের জানে সোনাদের মেলা।
যেহেতু আছে জানে শুনে মেলা।
হুম।
হ্যাঁ আচ্ছা, চণ্ডী মেলা, সোনাদার চণ্ডী মেলা।
হ্যাঁ, যে খেলাচণ্ডী মেলা
হ্যাঁ, খেলাচণ্ডী মন্দির বটে।
আচ্ছা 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 আচ্ছা, চণ্ডী মেলা মানে এখানে কিন্তু দুর্দান্ত হবে কিন্তু মেলা আগামীকাল সকালবেলা,
হুম। হ্যাঁ সকালবেলা।
সকালবেলা।
তাই করবেন না অবহেলা।
হ্যাঁ
আর আপনার সেক্রেটারি বটেন আপনি, দেখতে দেবেন না কিন্তু বলার মহিলা
হ্যাঁ। না বন্ধ আছে তো,
না না না, মহিলার বোড়া পাবে না,
একদম সম্পূর্ণভাবে
বন্ধ আছে।
ওটা এখন টোটালি বন্ধ।
বন্ধ। আচ্ছা, মহিলা যদি আসে, মহিলার জন্য কোনো
হ্যাঁ, ট্রাক্টর ব্যবস্থা করা।
আছে, ট্র্যাক্টর ব্যবস্থা করা আছে।
ট্র্যাক্টর, মহিলারা ট্র্যাক্টরে বসে কিন্তু দেখতে পাবে,
হ্যাঁ ট্র্যাক্টর দেখতে পাবে কেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই না?
হুম।
যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু মহাশয় bidhan karmakar, কিন্তু এটা হচ্ছে আসর, ঠিক না? হ্যাঁ।
মহিলার জন্য ব্যবস্থা করেছে ট্রাক্টর।
এসেছেন এখানে কোনো কামে এসেছেন না?
এই প্যান্ডেল নিয়ে আসা হয়েছে বিধানদার।
প্যান্ডেল নিয়ে এসেছে, প্যান্ডেল, আপনার প্যান্ডেল আর কর্মকার তেল নাকি?
হ্যাঁ, প্যান্ডেল তেল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মানে চোঙ্গা বা বক্স যেগুলো আনিছেন এমনি নাই হবে না যে ডেহুর কলটাই শোনাচ্ছে বহাল দিকে যা এরকম হই না, মানে পুরা কলকলা করাবে না?
হ্যাঁ হ্যাঁ বলো। না, ওরকম সাউন্ড লয় আমাদের। না, কলাকার করাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিজে আছে না?
হ্যাঁ। হ্যাঁ, ডিজে আছে, মাইক আছে, অ্যাভেলেবেল।
ডিজে আছে, মাইক আছে, মানে সকলে অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নাই।
না, কোনো
মাইকের যে ত্রুটি মানে এই ঘ্যাং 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 যেমন সে বিকলাঙ্গ লোকের কথা বলে
কোনো সিন নেই। ও গম গমগুলো ওই সর্দি হলে লোকের হবে, আমাদের হবে না।
নাই হবে না, এখন টন টন সবারই কিন্তু শুনে ভরবে মন নাকি?
না, টন টন মন। নিশ্চয় নিশ্চয়।
এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা সাথে দিচ্ছি করে পরবর্তী কিন্তু এই আসরে আগামীকালকের ভিডিও যদি দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার বা হাতের অজাত্তা কলিয়া গোটা দিন চ্যানেল সাবস্ক্রাইব দেবেন করে, তাহলে ভিডিও পাবেন কিন্তু আধ ঘন্টা পরে পরে, যতদিন যদি কিন্তু আমি মরে, ঠিক না?
আরে বাহ, এই দাদা।